এ পর্যন্ত নিলয়ের সঙ্গী হয়েছেন মোট ৫৯ জন অভিনেত্রী। তিনি একের পর এক ভিন্ন ঘরানার গল্পের নাটকে অভিনয় করে দর্শকদের মুগ্ধ করে চলেছেন। তিনি নতুন নতুন নাটক করে সবসময় আলোচনায় থাকেন। অভিনয়ে যেন তার দম ফেলার সুযোগ নেই। নিলয় অভিনয়ের পাশাপাশি সামাজিক কর্মকাণ্ড ও স্বেচ্ছাসেবকমূলক কাজেও দেখা যায় তাকে। প্রায় সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তিনি। এবার তার নায়িকা নিয়ে আলোচনায় সবর নাটক প্রেমীরা। ছোট পর্দায় নিলয় আলমগীরের ক্যারিয়ারে এসেছে অসংখ্য নায়িকা, যদিও তার বাস্তব জীবনে এসেছে মাত্র দুজন। যাদের সঙ্গে তিনি জুটি বেঁধে কাজ করেছেন তাদের কথাই বলবো আজ। প্রভা, মেহজাবিন চৌধুরী থেকে শুরু করে একে একে ৫৯ জন অভিনেত্রীর সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন তিনি। অভিনয়ের জাদুতে সবাইকে মুগ্ধ করেছেন নিলয় আলমগীর। তার ভক্তের সংখ্যাও কম নয়। সম্প্রতি নিলয় আলমগীর ফ্যান গ্রুপ নামে একটি গ্রুপে নিলয়ের ৫৯ অভিনেত্রীর নাম প্রকাশ করা হয়েছে। ৫৯ জন অভিনেত্রীর নাম প্রকাশের সঙ্গে একটি পোস্ট লেখা হয়েছে, নিলয় আলমগীর সময়ের জনপ্রিয় একজন অভিনেতা, যার নাটক রিলিজ হলেই মিলিয়ন মিলিয়ন ভিউ হয় এবং অনেক পজিটিভ কমেন্ট থাকে। তবে এগুলোর মধ্যেও কিছু নেগেটিভ কমেন্টও থাকে, যেগুলো দ্বারা অভিযোগ করা হয় নিলয় আলমগীর ঘুরে ফিরে একজন অভিনেত্রীর সঙ্গেই কাজ করেন। তাই চেষ্টা করলাম নিলয় আলমগীরের কজন অভিনেত্রীর সঙ্গে কাজ করেছে সেটি খুঁজে বের করার, কিন্তু যে সংখ্যা পেলাম তাতে আমি অবাক হয়েছি, আপনিও অবাক হবেন। নিলয় আলমগীর মোট ৫৯ জন অভিনেত্রীর সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন। আগের অনেকের নাম মিস যেতে পারে যেগুলো অনলাইনে নেই, অথচ তাকেই বলা হয় শুধু ২ থেকে ৩ জনের সঙ্গেই অভিনয় করে। কিন্তু এটাও বোঝা উচিত যে দর্শক যেই জুটির কাজ বেশি পছন্দ করবে তাদের কাজই সবচেয়ে বেশি হবে, এটাই স্বাভাবিক। আর সেজন্যই নিলয় আলমগীরকে কয়েকজন নায়িকার সাথে একটু বেশি দেখা যায়। তবে তিনি কিন্তু অন্য নায়িকাদের সাথেও কম নাটক করেননি, আর ৫৯ সংখ্যাই সেটারই প্রমাণ করে। তো বন্ধুরা, আপনারা কি বুঝলেন? আমাদের অল সুপার ডুপারের সঙ্গেই থাকুন আর এরকম আপডেট পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে দিন। ভালো থাকবেন।